আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম টমেটোর সস। আমি ঘরে বসেই টমেটোর সস বানিয়েছি আর আজকে তোমাদের সাথে এই সসটা শেয়ার করব। এই সসটা এক বছর পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে কিংবা এমনিও বাহিরে রেখে খেতে পারবেন, আর কোনো ঝামেলা হবে না। দেখুন, এই যে আমি চার কেজি এখানে চার কেজি সস ইয়া টমেটো নিয়েছি। দেখেন লাল লাল টমেটোগুলো নিয়েছি, একটু টমেটোর সসটা কালার হওয়ার জন্য লাল লাল কিছু টমেটো নিয়েছি। দেখেন এইভাবে করে আমি কেটে নিব। আর এই সসটা খেতে কিন্তু দারুণ, আর হাতে করা সব কিছুই কিন্তু নিজেদের স্বাস্থ্যের জন্য ভালো, আর বাইরের জিনিস না খাওয়াটাই ভালো। দেখেন এভাবে করে আমি প্রত্যেকটা টমেটো কেটে নিতেছি। আর টমেটোগুলো কিন্তু একবারে লাল লাল নিতে হবে, বেছে বেছে আমি লাল লাল টমেটো নিয়েছি। দেখতে পারতেছেন কতটা লাল, পাকা পাকা টমেটোগুলো নিয়েছি। দেখেন এভাবে করে কেটে নিব সাইজ করে। দেখেন সব টমেটোগুলো কাটা হয়ে গেছে, সাইজ করে কেটে নিয়েছি। এভাবে করে কেটে নিতে হবে, সুন্দর করে সাইজ করে কেটে নিয়েছি টমেটোগুলো। আর নিয়েছি কয়টা জলপাই। টমেটোতে একটু টক কম তো, তার জন্যে কয়টা জলপাই জলপাই নিয়েছি। এই যে দেখেন সিদ্ধ করে নিয়েছি টমেটোগুলোকে। এই যে টমেটোকে সিদ্ধ করে নিলাম। এখন ব্লেন্ডারে দিয়ে দিব। ব্লেন্ডারে দিয়ে এটাকে সুন্দর করে ব্লেন্ডার করে নিব। দেখেন এরকম একটা চালনি নিব, চালনি নিয়ে তার ভিতর ঢেলে দিব টমেটোগুলোকে। তারপরে আস্তে আস্তে করে এটাকে চেলে নিব, যতটুকু সম্ভব চেলে নিব। দেখেন শুধু বীজ আর উপরের খোসাটাই আছে, আর সব কিছু নিচে চলে গেছে, রসটা নিচে চলে গেছে, আর সাবাগুলো এখানে রয়েছে।
এভাবে করে চেলে নেব। দেখেন এই যে কড়াইতে চলে আসছি। দেখেন কত সুন্দর একটা রস হয়েছে টমেটোর। এখন কিছুক্ষণ জাল দিব। দেখেন বলক চলে আসছে। এখন কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিলাম গুঁড়ো মরিচ। গুঁড়ো মরিচ একটু আমি ঝাল দিব একটু বেশি, তার জন্য বেশিটাই নিয়েছি। আর চার কেজি টমেটো তো এই কারণে অনেক হয়েছে। আর এখানে দিব ভিট লবণ, ভিট লবণটাই ব্যবহার করব। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব, মিশিয়ে নিব এটাকে। দেখেন কালারটাও সেই অনেক সুন্দর একটা কালার হয়েছে। এভাবে করেই আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। দেখতে পারতেছেন সুন্দর করে নাড়াচাড়া, আর বলকও উঠে গেছে সুন্দর করে। এভাবে করে নাড়াচাড়া করতে হবে। আর এই সসটা খেতে কিন্তু ভালোই লাগে, বিশেষ করে বিকালের নাস্তা, কোনো নাস্তার সাথে টমেটোর সসটা কিন্তু তো ভালো লাগবে। আর যদি বানিয়ে নিয়ে যায় ঘরেই, তাহলে তো মন ভরে খাওয়া যায়। টমেটোর সসটা কিন্তু সবাই পছন্দ করে, আমারও অনেক পছন্দ হয়। এখানে নিয়েছি দেখেন ভিনেগার, সিরকা বা ভিনেগার নিয়েছি। এখন একটু কর্নফ্লাওয়ার নেব, তার ভিতর দিয়ে দিব এই যে ভিনেগারটা। এখন আস্তে আস্তে গুলিয়ে নিব। দেখেন গুলিয়ে নিচ্ছি, কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিচ্ছি ভিনেগার দিয়ে, সিরকা যেটা গুলিয়ে নিব। দেখেন গোলানো হয়ে গেছে। এখন আমি এই টমেটো সসের ভিতর দিয়ে দিব আর নাড়া শুরু করব। দেখেন সুন্দর করে নেড়ে নিচ্ছি। একটু ঘন হওয়ার জন্য এই কাজটা করতে হবে। দেখেন কতটা ঘন হয়েছে। এই যে আমার টমেটো সস একবারে রেডি হয়ে গেছে। কিভাবে বুঝবো আমি রেডি হয়ে গেছে টমেটোর সসটা? দেখেন এই যে একটা প্লেটের উপর নিয়ে নিয়েছি। দেখেন একটা দাগ কাটবো, এই দাগটা দেখেন দাগ সুন্দর করে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এখন বুঝবো যে আমার টমেটো সসটা হয়ে গেছে।
এভাবে করে এখন নামিয়ে ঠান্ডা করে নিব। দেখেন এই তো ঠান্ডা করা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে রাখছি, একটা কন্টেনারে রাখছি, একটা বোতলে রেখেছি। এইটা ডিপ ফ্রিজেও রাখা যাবে, আবার এমনিও রাখা যাবে, রেখে এক বছর তামাত খাওয়া যাবে। এভাবে ট্রাই করবেন। আর আমার চ্যানেলটার ভিডিও যদি ভালো লাগে আর এই ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকে যাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।